কোনো এক ভাগ্যক্রমে আমার মা এবং আমার খালা দুজন দু- দুজনেই এখন একজনের এক কেউ কারো জা, কেউ কারো হচ্ছে আম বোন। কীভাবে জানেন? আমার খালা আমার চাচাকে বিয়ে করেছে। এই কারণে এখন আমার চাচা আমার খালুও হয়, আমার চাচাও হয়। আবার আমার মার বোনও আমার বোনও হয়, আবার জাও হয়। ছোটবেলা থেকে এই বিষয়টা একদম মেনে নিতে পারিনি। কেমন কনফিউজড হয়ে যেতাম যে খালাকে খালা ডাকবো না চাচি ডাকবো। আমার বা আমার মাও কনফিউজড হয়ে যেত, বোনকে বোন ডাকবে না চাচি ডাকবে, আবার চাচাকে চাচা ডাকবো না খালু ডাকবো। এই বিষয়টায় এই পর্যন্ত থেমে থাকেনি। বড় হতে হতে বিষয়টা নিয়ে অনেক বেশি কনফিউজড হয়ে গেলাম। সো যাই হোক, একটা সময় এসে এখন এমন হয়েছে যে আমার খালাতো ভাই বা মামাতো ভাই যাই বলেন, সে এখন আমার জামাই হয়ে গিয়েছে। এখন কি হয়েছে জানেন? আমার নিজের মা আমার শা- আমার খালা শাশুড়িও হয়, আমার চাচি শাশুড়ি চাচি শাশুড়ি হয়। আমার নিজের বাবা আমার খালা শ্বশুরও হয়, আমার চাচা শ্বশুরও হয়। এখন ভাই আমি খুব কনফিউজড যে আমি আমি কাকে কি ডাকবো? মানে মানে আম- আমার সম্পর্কটা নিয়ে আমি খুব কনফিউজড হয়ে আছি। আমার নিজের মাকে আমি আমার খালা শাশুড়ি ডাকবো, আমার নিজের চাচিকে আমি কি ডাকবো? মানে এই সম্পর্কগুলো আমাকে এমনভাবে কনফিউজড করে ফেলেছে। এরকম কনফিউজড আমার সম্পর্ক আর কাদের আছে? মানে আমার মতে এরকম কনফিউজড কারা আছেন? এটা কমেন্ট করে জানাবেন।